মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best, Allah seriously নিয়ে নিছে।
আর এতটাই সিরিয়াসলি নিছে যে একটার জায়গায় মিস চকলেট রে পুরো দুইটা বয়ফ্রেন্ড দিয়ে দিছে। আপনাদের পছন্দের মিস চকলেট একটা বয়ফ্রেন্ড নিয়ে অন্য বয়ফ্রেন্ডের কাছে হাতে নাতে ধরা খাইছে। কিছুদিন আগে যে মেয়েটা চিল্লায় গলা ফাটায় বলে যাচ্ছিল বয়ফ্রেন্ড নাই নাই নাই,
না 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 না,
আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
এটা কেমন কথা রে ভাই?
উফ, বুঝলাম না।
মিস চকলেট প্রকাশ্য দুইটা বয়ফ্রেন্ড নিয়ে ধরা খাইলো, তাই
আমার আইডি আজকে ভাইরাল।
এটাও কি মেনে নেওয়া যায়?
না না না।
যাই হোক, মিস চকলেট ভরা পাবলিকের সামনে একটা বয়ফ্রেন্ড নিয়ে অন্য বয়ফ্রেন্ডের কাছে হাতে নাতে ধরা খাইছে।
আমি এমন না যে অনেক বাজে টাইপের কিছু পড়তেছি, আমি এমন না যে অনেক বাজে টাইপের কিছু পড়তেছি।
এরপর একটা ভয়ানক যুদ্ধ শুরু হয়েছে।
উফ, বুঝলাম না, উফ বুঝলাম না, উফ বুঝলাম না।
একটা বয়ফ্রেন্ড অন্য বয়ফ্রেন্ডরে নিজের কোমরের বেল্ট খুইলা ইচ্ছা মতো পেটাইছে। কিন্তু আমাদের মিস চকলেটও কিন্তু কম যায় না, সেও তার আগের বয়ফ্রেন্ড মানে রাইহান রে ইচ্ছা মতো থাপড়াইছে।
আমি তো মানুষ।
এই মাথাটি চাপা তো, এই মাথাটি চাপা।
কিন্তু যাই হোক, এগুলো দেখার পরে মিস চকলেটের আর যাই কিছু হোক না হোক, পাবলিক কিন্তু পুরো বিনোদন নিছে।
আমার আইডি আজকে ভাইরাল, আমার আইডি আজকে ভাইরাল, আমার আইডি আজকে ভাইরাল।
তুই এই কাজটা কেন করলি?
হরে ভাই হ, মেয়েটা দুইটা বয়ফ্রেন্ড নিয়ে হাতে নাতে ধরা খাইছে।
আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
কিন্তু বলেন তো ভাই, এখানে খারাপের কি আছে?
আমি এমন না যে অনেক বাজে টাইপের কিছু পড়তেছি।
সে তো আর কারো কাছে টাকা পয়সা নিয়ে ধরা খায় নাই।
আজকে আমার মন ভালো নেই।
হ্যাঁ, সে যদি টাকা পয়সা নিয়ে ধরা খাইতো তাহলে আমরা তাকে চিটার বলতাম, বাটপার বলতাম। কিন্তু সে তো মাত্র দুইটা বয়ফ্রেন্ড নিয়েই ধরা খাইছে, এতে কি আর এমন আসা যায় বলেন?
আমাকে তোমরা হেট কইরো না।
মিস চকলেট কিছুদিন আগে একটা ইন্টারভিউতে এসে বলেছিল,
আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
শুধু এটাই না, সে আরো বলে,
আমি কি একবারও বলছি বা ওই বলছে যে আমি ওর সাথে রিলেশনে?
আরে ভাই আপনারা তো মিস চকলেট রে চিনেন, তার কথাবার্তা বলার স্টাইল জানেন, চিকনা চাকনা মেয়ে, ঢং দিয়ে ঘেরা, নেকামিতে সেরা।
আমি এভাবেই কথা।
সে নাকি নেকামি ছাড়া কথাই বলতে পারে না, এটাই নাকি তার কথা বলার অরিজিনাল ধরন।
আর আমি ন্যাকামি করে কথা বলি না, আমি এভাবেই জন্মগতই এমন।
কিন্তু বুঝলাম না কেমন করে যেন লাইভে এসে ন্যাকামিটা ছুটে গেল,
আমি ওইটা আমি জানতাম না যে রায়হান এত বড় একটা বস্তি বানা করবে।
হঠাৎ করে তার কথাবার্তা বলার স্টাইল বদলে গেল,
এত বড় একটা বস্তি বানার জন্য অবশ্যই আমি ওকে ছাড় দিব না।
আর কথার মাঝে সেই ন্যাকামি ভাবটাও চলে গেল।
আর আমি ন্যাকামি করে কথা বলি না, আমি এভাবেই জন্মগতই এমন।
আজ আমরা জানতে পারলাম মিস চকলেট ন্যাকামি ছাড়াও সুন্দর করে কথা বলতে পারে। তাহলে সে কিছুদিন আগে কেন বলেছিল যে,
আমি এভাবেই জন্মগতই এমন।
যাই হোক, মিস চকলেট লাইভে এসে বলল
ট্রাস্ট মি গাইস, ওর সাথে আমার কোনো রিলেশন ছিল না।
রায়হান নাকি তার বয়ফ্রেন্ড ছিলই না।
হ্যাঁ, একটা টাইমে ছিল।
কিন্তু রায়হান তার বয়ফ্রেন্ড ছিল,
ও হলো ওই আলপনা ফারিয়া দেন এই টাইপের কতগুলো প্রস্টিটিউটের সাথে ভিডিও বানাইছিল, নষ্টামি করছিল ব্রেকআপ হওয়ার পরে।
তার মানে রায়হান তার বয়ফ্রেন্ড ছিল না।
পরে ও আবার অনেক কান্দাকাটি কইরা টইরা আবার আমার সাথে রিলেশনে ব্যাক করছে।
তাহলে রায়হান তার বয়ফ্রেন্ড ছিল।
ওর পরে আমাকে কিছুদিন আগে পর্যন্ত চিট করছে, ওর পর আমি মাইনা নিতে না পাই না, আমি বলছি ওকে ফাইন, তাহলে ব্রেকআপ।
ঠিক আছে, রায়হান মিস চকলেটের সাথে আবারও সিটিং করছে, তারপরে তাদের ব্রেকআপ হয়ে গেছে। তার মানে রায়হান মিস চকলেটের বয়ফ্রেন্ড ছিল না।
আমি কি একবারও বলছি বা ওই বলছে যে আমি ওর সাথে রিলেশন?
কিন্তু মিস চকলেট তার দ্বিতীয় বয়ফ্রেন্ডের সাথে ধরা খাওয়ার পরে রায়হান এসে দ্বিতীয় বয়ফ্রেন্ডের উড়াধুরা পিটানি শুরু করে। তাহলে রায়হান তার বয়ফ্রেন্ড ছিল।
সাথে আমার কোনো রিলেশন ছিল না,
তার মানে রায়হান মিস চকলেটের বয়ফ্রেন্ড ছিল না, কিন্তু বয়ফ্রেন্ড ছিল।
একটা টাইমে ছিল।
রায়হান বয়ফ্রেন্ড ছিল না, তারপরে বয়ফ্রেন্ড ছিল, আবারও ছিল না, আবারও ছিল, আবারও ছিল না, আবারও ছিল, এরপরে বয়ফ্রেন্ড ছিল না, আবারও বয়ফ্রেন্ড ছিল। আরে ভাই গুলিয়ে ফেলতেছি তো সব।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
আচ্ছা বুঝলাম মিস চকলেটের সাথে রায়হানের বারবার ব্রেকআপ হয়েছে, আর সেইবার ব্রেকআপ হওয়ার পরে মিস চকলেট অন্য একজন বয়ফ্রেন্ডের সাথে পিরিত জমাইছে। তবে ভাই আমি জানি না তাদের ভেতরে আসলে কি কাহিনীটা ছিল, তবে ভিডিও ফুটেজটা দেখে আমার পার্সোনালি যেটা মনে হয়েছে, মানে ওই পজিশনে মিস চকলেট রায়হানের সাথে যেভাবে কথা বলতেছিল আর কি, আগে রায়হানের সাথে মিস চকলেটের রিলেশন থাকুক বা না থাকুক, তবে এই টাইমে হয়তো বা রায়হানের সাথে মিস চকলেটের রিলেশন ছিল না।
এটা ওই সময় ছোট ছিলাম, বুঝতে পারিনি।
রিলেশন থাকলে মিস চকলেট রায়হানের সাথে এভাবে কথা বলতে পারতো না। হয়তোবা রায়হানের সাথে মিস চকলেটের এই মুহূর্তে রিলেশন ছিল না, তার কারণে রায়হান রেগে তাদেরকে এই পজিশনে ধরে ইচ্ছামতো পিটানি শুরু করে।
আমাকে তোমরা হেট কইরো না,
ভাই আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলো নিয়ে কথা বলেন, তবে অনুরোধ থাকবে পক্ষ বিপক্ষ মিলিয়ে কথা বলার চেষ্টা করবেন।
আমি তো মানুষ।
হ্যাঁ, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি, ভবিষ্যতেও বলবো, তবে অবশ্যই এই কথাবার্তা বলার উদ্দেশ্যটা হবে আমাদের সত্য উন্মোচন করা।
সঠিক বলেছেন।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।